সবাই যখন নিজ নিজ শহরের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য ব্যস্ত, তখন আমাদের নিয়ামতপুরও কোনো অংশে কম না। Hey everyone, welcome to my new blog video. অর্জিত স্বাধীনতা রক্ষা করার জন্য এবং নিয়ামতপুরের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য ছাত্রছাত্রীরা নিয়ামতপুরকে নতুন সাজে সাজিয়ে তুলেছেন। এই পেন্টিং শুধু পেন্টিং না, এই পেন্টিংগুলো আমাদের নতুন প্রজন্মকে দেশপ্রেম শেখাতে সাহায্য করবে। ভেবেছিলাম এই জেনারেশন শুধু মোবাইল ফোন আর গেমসের প্রতি আসক্ত, কিন্তু স্বাধীনতা অর্জনের পরে আমাদের দেশের ছাত্রছাত্রীরা দেশকে যেভাবে সংস্কার করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে এই জেনারেশন দেশপ্রেমের প্রতি গভীরভাবে আসক্ত। এই প্রজন্মের ছেলে মেয়েগুলো দেশকে এতটাই ভালোবাসবে এটা কেউ ভাবতেও পারে নাই। আবু সাইদকে স্মরণে রাখার জন্য করা ওয়াল পেন্টিংগুলো কোটা সংস্কার আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ অংশ। নিয়ামতপুরের সৌন্দর্যময় স্থানগুলোর মধ্যে উপজেলা পরিষদ একটি অন্যতম সৌন্দর্যময় স্থান। এখানে একত্রে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে। তো গাইজ, আমরা উপজেলা পরিষদের সৌন্দর্যটা উপভোগ করে সেখান থেকে বের হয়ে গেলাম। তো গাইজ, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের ভবিষ্যৎ হাতে হাতে নিয়ে ছাত্রছাত্রীরা তাদের কল্পনা এবং সৃজনশীলতার মাধ্যমে দেশকে নতুন করে রাঙিয়ে তুলেছে। তাদের তুলির আড়ালে স্বপ্ন, আশা আর একটি সুন্দর বাংলাদেশের ছবি ফুটে উঠেছে এবং ছাত্রছাত্রীরা তাদের পেন্টিংগুলো বাংলাদেশের সৌন্দর্য, সংস্কৃতি এবং সমস্যাগুলোকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে তুলে ধরে। অনেক পেন্টিংয়ে পরিবেশের সুরক্ষা, শিক্ষা এবং সমাজের বিভিন্ন সমস্যাগুলোকে সামনে আনা হয়। রং আর তুলির মাধ্যমে তারা তাদের কল্পনার বিশ্ব তৈরি করে, যেখানে সব কিছুই সম্ভব। এই পেন্টিংগুলো বাংলাদেশের ভবিষ্যতের একটি আয়না হিসেবে কাজ করে, যেখানে আমরা একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে পাই। পেন্টিং ছাত্রছাত্রীদের সৃজনশীলতা বিকাশ করতে সাহায্য করে। সমস্যাগুলোকে চিত্রের মাধ্যমে তুলে ধরে তারা সামাজিক সচেতনতা বাড়াতে সাহায্য করে। ছাত্রছাত্রীদের আঁকা এই পেন্টিংগুলো বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতির একটি প্রতিফলন। শহীদদের স্মরণে রাখার জন্য করা ওয়াল পেন্টিংগুলো কোটা সংস্কার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পেন্টিংগুলো শুধু একজন ব্যক্তিকে স্মরণ করেছে তাই না, বরং একটি গণ আন্দোলনের শক্তি এবং তরুণদের স্বপ্নকে ফুটিয়ে তুলেছে। যদিও এই পেন্টিংগুলোর কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবুও এটি আন্দোলনের ইতিহাস একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। সো গাইজ, আমাদের নিয়ামতপুরের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে মতামত জানাবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।